আপনাদের অনেকের রিকোয়েস্ট, ভাই আপনার চুলা বিক্রি করেন, কিচেন হুড বিক্রি করেন, এসি বিক্রি করেন, সবই বিক্রি করেন, দেখা যায় কি কিচেন সিঙ্কের জন্য যাওয়া লাগে অন্য জায়গায়।
হুম জি।
আজকে আমাদের যে ভিউয়ার্স আছে, যে কাস্টমার, পুরাতন যারা কাস্টমার আছে, তাদের উদ্দেশ্যে তাদের কথাই কিন্তু আমরা কিচেন সিঙ্কটা কিন্তু নতুন করে নিয়ে আসছি।
হুম এগুলো হবে কিচেন সিংক।
মানে আপনাদের আর অন্য জায়গায় যেতে হবে না, আমাদের কাছ থেকে আপনি সবই নিতে পারবেন। কিচেন হুড, চুলা, সিঙ্ক একসাথেই কিন্তু আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
হুম
তো এর ধারাবাহিকতায় আমরা তো জানি আমাদের কাস্টমারগুলো কীরকম ধরনের কিচেন সিঙ্কগুলো চাই। তো একদম বাজারে বেস্ট কোয়ালিটির যে কিচেন সিঙ্কগুলো আছে সেই কিচেন সিঙ্কগুলো, এবং আপনার বাড়তি দাম দিয়ে যেটা কিনতে না হয়, এবং আপনার রেটটা কিন্তু পেয়ে যাবেন একদম বাজারে সর্বনিম্ন দামে কিন্তু পেয়ে যাবেন, একদম ভালো কোয়ালিটিটা সর্বনিম্ন দামে, যে আপনার এক্সট্রা দাম দিয়ে কিন্তু আপনার কিনতে হবে না, একদম পাইকারি হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে এটা একদমই স্মার্ট বলা চলে, কারণ হচ্ছে যে এইখানে দেখা যাচ্ছে যে একটা মানে লিকুইডের একটা কল দেওয়া আছে না?
হ্যাঁ, এগুলোর সাথে যা যা থাকবে আমি কিন্তু ভিডিওতে সব কিছু আপনাকে বলে দেবো যা যা পাচ্ছেন। তো আমাদের কাছে কিচেন সিঙ্ক কিন্তু বিভিন্ন সাইজের আছে।
হুম
মূলত যাদের স্পেস কম, দেখা যায় স্পেস ছোট থাকে, বড় স্পেস নাই, দেখা যায় ছোট কিচেন রুম বড় সিঙ্ক লাগাতে পারছে না, তাদের জন্য কিন্তু বিভিন্ন সাইজের কিচেন সিঙ্কগুলো আমরা নিয়ে আসছি।
হুম
তো ছোট সিঙ্ক যারা নেবেন, শুধু ছোট সিঙ্কের জন্য এই ভিডিওটা কিন্তু তৈরি করা।
আচ্ছা, ছোট সিঙ্ক।
তো আমাদের কাছে আপনার সব সাইজের 36 লাগবে, 32 লাগবে, 30 লাগবে, ছোট থেকে শুরু করে একদম বড় বিগ সাইজ পর্যন্ত সব ধরনের সিঙ্ক কিন্তু আমাদের কাছে আছে।
এগুলো ছোট হলে গভীরতা কিন্তু অনেক বেশি।
হ্যাঁ, গভীরতা কিন্তু আপনার বেশি পাবেন, ডিপটা বেশি পাবেন এখানে, কিন্তু প্রত্যেকটা ডিপই কিন্তু একই রকম হবে, কাছাকাছি ডিপ কিন্তু হবে।
হুম
তো আমাদের কাছে দুইটা ব্র্যান্ডের নিয়ে আসছি, আমাদের বিভিন্ন ব্র্যান্ডের আছে, তারপর দুইটা ব্র্যান্ডে আমরা নিয়ে আসছি। তো এটা যেগুলো দেখাবো এটা হবে একটা CRB company, CRB Japanese company, যারা চিনে জানে আলাদাভাবে বলতে হবে না।
CRB। হুম
সিআরবি কিন্তু একটা গাড়ির কোম্পানি, এটা কিন্তু একটা জাপানিজ কোম্পানি। আর একটা আছে টেকা স্পেন, যেটা বাজারে প্রচুর পরিমাণ চলতেছে এবং এটা মানে গুণে সব দিক থেকে কিন্তু বেস্ট আপনার।
টেকা স্পেন। আচ্ছা, দেখতেও অনেকটা গর্জিয়াস লাগতেছে।
এবং এইগুলো হবে এসএসএল, লং টাইম চালাতে পারবেন, মানুষের গ্যারান্টি নেই, এগুলো কিন্তু গ্যারান্টি আছে। এখানে আপনার জং মরিচা আসবে না, নষ্ট হওয়ার কোনো কিছু নাই, এবং 304 গ্রেডে এগুলো কিন্তু এসএস হবে। হ্যাঁ, 304 গ্রেডে এসএস হবে।
304 গ্রেড।
তো এইটা হচ্ছে আপনার 24 সাইজের সিআরবি ব্র্যান্ডের এটা পাবেন।
হুম হুম
সাথে কি কি থাকছে বলতেছি, একটা লিকুইডের জন্য লিকুইড কল থাকবে, এখান থেকে আপনি লিকুইড নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমরা কলটা বিক্রি করতেছি না তা বা দেখাচ্ছি না, এক একজন এক এক রকম আপনার কলগুলোকে ক্রয় করে, কেউ 2000 টাকা কল ক্রয় করে, আবার দেখা যায় সিঙ্কের থেকে কলের দাম বেশি এমন কলও নেয়।
হুম
এটা আপনি আপনাদের নিজের মতো করে নেবেন।
আচ্ছা
হ্যাঁ, যে যার যেরকম পছন্দ হয় কলটা। একটা থাকবে আপনার খাবার রাখার জন্য ট্রে, যখন আপনি একটা সবজি টবজি করবেন, ধোয়া মোছা করবেন, সেক্ষেত্রে সবজিতে কি করবেন, এখান থেকে পানিটা নিয়ে ধুয়ে এখানে আপনি রেখে দিতে পারলেন, এই যে।
আচ্ছা
হ্যাঁ, পাশাপাশি আপনি আরেকটা যে জিনিসটা পাচ্ছেন সেটা হচ্ছে নাইফ সেট। দেখা যায় কি বিভিন্ন সিঙ্কের সাথে কিন্তু ছোট সিঙ্কের সাথে নাইফ সেটগুলো কিন্তু থাকে না।
হুম
তো আমি যেগুলো দেখাবো প্রত্যেকটা সিঙ্কের সাথে নাইফ সেট থাকবে আপনার।
নাইফ সেট থাকবে।
হ্যাঁ, এই প্যাকেটটা আপনার এখানে যাবে, স্ক্রু লাগিয়ে দেবেন, এখানে কিন্তু আপনি নাইফগুলো রাখতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের নাইফগুলো এখানে থেকে যাবে, আপনার রাখা যাবে।
ও হুম হুম
তারপর আপনি যেটা আমার কাছে পাচ্ছেন এটা হচ্ছে ওই ইয়াটা, এই বক্সের ভিতরে থাকবে এই যে আপনার লিকুইডটা, এবং এর পাশাপাশি সেট আপ করার জন্য প্রয়োজনীয় যা যা জিনিস আছে সব জিনিসগুলো কিন্তু থাকবে।
হুম
বিশেষ করে দেখা যায় কি ছোট সিঙ্কের ভিতরে যে মূল অপশনটা দেখা যায় কি অনেক সময় আমাদের রাত্রেবেলা ধরুন সাপোজ ঘুমাতে গেলেন, সিঙ্কটা চালালেন একটু লুজ হয়ে গেল, লুজ হলে কি হবে, পানিটা কিন্তু আপনার পড়তে থাকবে।
হুম হুম।
এখন পানি পড়তে থাকলে তখন এই জিনিসটা আপনার লক করা আছে, এই জিনিসটা আপনার আটকে আছে বা ময়লা দিয়ে আপনার আটকে রয়েছে। তো দেখা যায় কি এখানে এই জিনিসটা ময়লা আটকে রয়েছে, বিন্দু বিন্দু থেকে কিন্তু সাগরের কিন্তু পরিণত হয়। অল্প অল্প পানির মাধ্যমে কিন্তু দেখা যায় কি এক সময় আপনার পানিটা পড়তে পড়তে ফ্লোতে রুমটা কিন্তু ভেসে যাবে। এই সমস্যাটা কিন্তু একটা সিঙ্ক আপনি পাবেন না। ওভারফ্লো হলে এইখানে আমাদের গ্যাপটা দেওয়া আছে, এই সেট আপটা করা আছে, এখান থেকে পাইপের মাধ্যমে পানিটা কিন্তু ডাইরেক্টলি ভাবে আপনার চলে যাবে।
ও, মানে উপরে আরেকটা ছিদ্র দেওয়া আছে যাতে পানিগুলো বের হয়ে যাবে, এটাতে উপরে আর বের হয়ে আসার।
হ্যাঁ, পানিগুলো কিন্তু বের হয়ে যাবে, আপনার পানিটা কিন্তু আপনার রুমের ভিতরে কিন্তু পড়তেছে না।
হুম হুম।
হ্যাঁ, তারপরে আপনি যেগুলো পাচ্ছেন এরকম স্টিলের যেগুলো আছে, এখানে কিন্তু আপনার এখানে বসানোর জন্য যে জিনিসটা দেওয়া আছে, তারপর আপনার কল মানে সেট আপ করা A to Z সব যন্ত্রাংশ কিন্তু এখানে দেওয়া আছে। ওকে, আপনি শুধু বাইরে থেকে একটা কিনে নেবেন, কল কিনে নেবেন। আর যদি আপনার চান আমাদের কাছে কল আছে, আমরা আপনাদের কল দিতে পারবো, সমস্যা নেই, কল আমরা বিক্রি করি।
সবগুলোর সাথে তো একই জিনিসগুলো থাকবে।
এই সবগুলোর সাথে একই জিনিস দেওয়া থাকবে।
আচ্ছা, সাইজ এই উপরের দুইটা হচ্ছে সিআরবি জাপান, যেটা 24 সেন্টিমিটার।
এটা হচ্ছে সিআরবি ব্র্যান্ডের, যা 24 সেন্টিমিটার, এটাও 24 সেন্টিমিটার।
এটা হলো টেকার।
এদিকে আছে হ্যাঁ টেকার, এদিকে আছে 18, এদিকে আছে 24।
আচ্ছা,
হ্যাঁ, তারই পাশাপাশি আপনার আছে যারা ছোট লাগবে আরো মিনি সেট চাচ্ছেন, এটা 16-20, এদিকে আছে 16, এদিকে আছে আপনার 20 আছে।
হুম হুম। 16 20 20।
হ্যাঁ, তো এটা সেম যা যা দরকার আছে সব কিছু কিন্তু দেওয়া আছে। এখান থেকে ওভারফ্লো করার জন্য ওই পানির যে জিনিসটা আছে ওখানে কিন্তু দেওয়া আছে।
হুম, সব কিছুই মোটামুটি একই দেওয়া আছে। আর এটা হলো টেকার।
এটা হচ্ছে টেকা স্পেন যেটা আছে, টেকারটা কিন্তু এটা হচ্ছে টেকারটা।
হুম। আচ্ছা, এটা কিন্তু ওই যে সবগুলোতেই আপনার পানিটা যাতে উপর দিয়ে না চলে আসে এই জন্য।
হ্যাঁ, তো সবগুলোতে দেওয়া আছে এবং না চলে আসে। তারপর আপনার নাইফ সেটটা দেওয়া আছে। দেখেন কোয়ালিটি কত ওজন, কত ওয়েট হবে, এত অল্প ছোট জিনিসের ভিতরে অনেক ওয়েট কিন্তু।
হুম, অনেক বেশি।
হ্যাঁ, আমরা এখন বেশি কথা বলবো না, রেটটা বলবো, একদম পাইকারি যে রেটটা সেটা বলে দেবো।
আচ্ছা, হুম হুম হুম
টেকার যারা এগুলো 8,000 10,000 টাকা দিয়ে কিনতেন, বড় বিগ সাইজটা 24টা 8,000 9,000 টাকা কিন্তু নিত।
হুম।
এটা রেট এখন আমাদের কাছে মাত্র পাচ্ছেন আপনার 6,500 টাকায়।
6,500 টাকা,
6,500 টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন 24 সাইজের কিন্তু আপনার সিংটা 18 24টা।
1800,
এবং সেম টেকার যেটা আছে আপনার 16-20 যেটা আছে, এটা পেয়ে যাবেন মাত্র 5,500 টাকায়।
5,500 টাকা
5,500 টাকা তাও টেকা স্পেন সিং আপনি পেয়ে যাবেন।
টেকা স্পেন। হ্যাঁ, হুম হুম
এবং সিআরবি যেটা আছে, সিআরবি বড় সাইজ যেটা 24টা, এটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 7,500 টাকায়।
হুম। 7,500 টাকা,
সিআরবি ছোট যেটা আছে এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6,500 টাকায়।
6,500 টাকা,
6,500 টাকা এবং এটা থাকবে মাত্র 7,500 টাকা বড়টা, এবং এটা থাকবে মাত্র 5,500 টাকা এবং এটা থাকবে মাত্র 6,500 টাকা।
7,500 টাকা। আচ্ছা, 6,500 টাকা। আচ্ছা, এগুলো অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
ঢাকার ভিতরে হোম ডেলিভারি আছে, ঢাকার বাইরে কুরিয়ার ডেলিভারি আছে। সেক্ষেত্রে আপনার জাস্ট 500 বা 1000 টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকি ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন ঢাকার বাইরে যারা নেবেন।
কেউ যদি দোকানে আসতে চায়?
সেক্ষেত্রে শোরুমের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নাম্বার 90, 91 এবং 96, 97।
অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর দুটি সিঙ্ক দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। এই সিঙ্কগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।